আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বেশ অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পিনাট দিয়ে নিউটেলা। আজকের রেসিপির জন্য এখানে আমি ফ্রাই করা বাদাম, মানে চীনা বাদাম নিয়ে নিলাম এখানে এক কাপ পরিমাণে। তো প্রথমে একটা গ্রাইন্ডারে আমি সুন্দর করে এটা গুঁড়া করে নিব। তো আমার গ্রাইন্ডারটা একটু ছোট, যার কারণে আমি অল্প অল্প করে দিয়ে বারবার করে করে নিচ্ছি। এখনো ফুললি হয়নি গুঁড়ো, একটু দানা দানা রয়ে গিয়েছে। তো আমি আবারও এটাকে গ্রাইন্ড করব। যতক্ষণ না একটু মিহি দানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এই গ্রাইন্ডার দিয়ে এটাকে গ্রাইন্ড করব। আর আমি বারবার গ্রাইন্ডারটা খুলে চামচ দিয়ে একটু এটাকে নাড়াচাড়া দিয়ে দিব, কারণ বাদামটা কিন্তু একটু দলা পেকে যায় যেহেতু বাদামে তেল আছে। এই জন্য বারবার করে গ্রাইন্ডারটা খুলে আমি একটু চেক করে নিচ্ছি এবং একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর আমার গ্রাইন্ডারটা ছোট, পাওয়ার কম দেখে বেশ অনেকখানি সময় লেগে গিয়েছে এই বাদামগুলো গুঁড়ো করতে, যার কারণে আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিব। আর মানে বারবার যতক্ষণ না পর্যন্ত আমার এই বাদামগুলো গুঁড়ো হবে ততক্ষণ পর্যন্ত আমি গ্রাইন্ডারে করে এই বাদামগুলোকে গুঁড়ো করে নিব। বাদামটা আমার প্রায় গুঁড়ো হয়ে গিয়েছে। এখন আমার গ্রাইন্ডারটা যেহেতু ছোট, আমি এটাকে ট্রান্সফার করব আমার একটা ইয়েতে, ব্লেন্ডার জগে করে আমি একটা ব্লেন্ডার বাটিতে আমি এটাকে ট্রান্সফার করে নিব।
আমি পৌনে এক কাপ মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ চিনিকে গুঁড়ো করে নিয়েছি। এখানে আপনারা আইসিং সুগারও ইউজ করতে পারেন। তো আমি এখন সেই আইসিং সুগারটাকে অল্প অল্প করে দিয়ে এর সাথে মিশিয়ে নেব, ভালোভাবে মিক্সচার করে নিব। এখন ব্লেন্ডারে আমি এটাকে মিক্সচার করব সুন্দরভাবে। যতক্ষণ না পর্যন্ত এটা একদম মসৃণ একটা টেক্সচারে চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ব্লেন্ড করতে থাকবো। তো এখানে প্রচুর সময় লেগে গিয়েছে, যার কারণে এটাকে আমি একটু ফাস্ট করেই দিব। আর এখানে আমি one third cup cocoa powder নিয়ে নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, রান্নার রেগুলার তেল নিয়ে নিয়েছি। এটাকে আস্তে আস্তে আমি সমানভাবে মিক্সচার করব অল্প অল্প করে দিয়ে। এখানে আমি আরও চিনি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে চিনি মিশাবো আর চামচটা দিয়ে একটু নেড়ে দিব যেন দলা পেকে না থাকে। এখন বাকি তেলটা আমি দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে আমি আইসিং সুগারটা দিয়ে দিব আর ব্লেন্ড করব। এখানে এখনো আমার ড্রাইনেস আছে, যার কারণে আমি ওয়ান ফোর্থ কাপের আরও এক কাপ তেল নিয়ে নিব। এখন আমি কোকো পাউডারটাকে আস্তে আস্তে মিশিয়ে দিব। একটু সফট হয়ে আসছে। এখন আমি কোকো পাউডারটাকে অল্প করে মিশিয়ে আবার ব্লেন্ড করতে থাকবো।
এখনো পুরোপুরি সফট সফটনেসটা আসেনি। এখন আবার আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড কাপের ওয়ান ফোর্থ কাপের আরও এক কাপ তেল দিয়ে দিব। অল্প অল্প করে তেলটা মিশাবো যতক্ষণ না পর্যন্ত আমার নিউট্রিলার যে একটা টেক্সচার, সেই টেক্সচারটা না আসা পর্যন্ত আমি আরেকটু করে তেল দিব। যখন আমি বুঝবো যে আমার ওই টেক্সচারটা চলে আসছে তখন আমি আর তেল দিব না এখানে। বাকি কোকো পাউডারটাকে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও ব্লেন্ডারে চলে যাব ব্লেন্ড করতে। এর মধ্যে আমি এখন এক কাপ এক চার চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার স্প্যাচুলাটা দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দিব। প্রায় হয়ে এসেছে এখন। এখন আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি একটু মিষ্টিতে ব্যালেন্স আসার জন্য। যেহেতু এখানে বাদাম আছে, একটু বাদামের মধ্যে একটু লবণের ভাবটা কম থাকে, যার কারণে আমি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি এখানে, একটু সুন্দর একটা ব্যালেন্স আসার জন্য মিষ্টিতে। এখন সুন্দর একটা টেক্সচার চলে আসছে। যাদের ব্লেন্ডার বা গ্রাইন্ডারটা ভালো, ভালো কোম্পানির, পাওয়ার ভালো, তাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খুব মসৃণ একটা টেক্সচার আসা পর্যন্ত এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে। এখন পুরোপুরি রেডি। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালার এবং সফটনেস আসছে, কত সুন্দরভাবে, একদম অরিজিনাল নিউট্রিলার মতোই, এবং দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ। এখন আমি পাউরুটিতে মেখে দেখাবো আপনাদেরকে। আমি একটা বয়মে ঢেলে নিয়েছি, এটা নিউট্রিলার বয়মেই ঢেলে নিয়েছি।
এত মজা হয়, এটা আপনারা বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করবেন, বাচ্চাদের, বড়দের। আর নিউটেলা পছন্দ করে আমার মনে হয় যে সবাই। আর একদম নিউটেলা যদি বাসায় থাকে আপনারা বানিয়ে রাখতে পারেন ফ্রিজে, চার পাঁচ মাস সুন্দরভাবে থাকবে। সুন্দরভাবে আপনারা এটা ব্রেকফাস্টে বা সন্ধ্যার নাস্তায়, একটু স্কুলের টিফিনে বাচ্চাদেরকে দিয়ে দিতে পারবেন। হালকা ক্ষুধার সময় একটু বাসায় পাউরুটি থাকলে সুন্দর এই রেডি জিনিসটা মেখে আপনারা খেয়ে নিতে পারবেন। আর এতটাই পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, এটা তো আর বলার অপেক্ষা রাখে না যে পিনাটের গুণাগুণ আমরা তো সবাই জানি। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস আর ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।